জরাজীর্ণ কাঁচা ঘরে বসবাস করলেও মিলছে না সরকারি আবাস। সরকারি প্রকল্পে স্বচ্ছতা আনতে জীবিকা সখীর মাধ্যমে জিও ট্যাগিং করালেও বহু প্রকৃত হিতাধিকারী সরকারি আবাস থেকে বঞ্চিত হচ্ছেন, এমন অভিযোগ উত্থাপিত হল নিতাইনগর জিপিতে। হাইলাকান্দি জেলার নিতাইনগর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পূর্ব বিষ্ণুঘর গ্রামের বহু অসহায় ও দরিদ্র পরিবার প্রধানমন্ত্রী আবাস যোজনার মতো গুরুত্বপূর্ণ কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন বলে গুরুতর অভিযোগ উঠেছে। তাদের অভিযোগ, নিতাইনগর জিপির জীবিকা সখী তাদের ঘরগুলি জিও ট্যাগিং করছেন না, বরং তিনি পাকা ঘর থাকা পরিবারগুলির ঘরে জিও ট্যাগিং করছেন বলে অভিযোগ করেন। অসহায় পরিবারগুলির পক্ষ থেকে একাধিকবার অনুরোধ করা হলেও সেই জীবিকা সখী কাঁচা ঘরগুলি পরিদর্শনে যাননি, এমনকি সাড়া পর্যন্ত দেননি বলে অভিযোগ। এ নিয়ে শনিবার পূর্ব বিষ্ণুঘর গ্রামের স্থানীয়দের উদ্যোগে একটি প্রতিবাদী জনসভার আয়োজন করা হয়। সেখানে প্রায় অর্ধ শতাধিক সেখানে গরিব অসহায় মানুষ উপস্থিত হয়ে এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছেন। জনসভায় স্থানীয়দের মধ্যে খসরু মিয়া লস্কর, আলতা হোসেন লস্কর, নাজমা বেগম লস্কর, সমিরুন নেসা লস্কর, মজু বিবি লস্কর এবং আব্দুল কালাম লস্কর সহ অন্যান্যরা অভিযোগ করে বলেন, দীর্ঘদিন ধরে এই এলাকায় বহু পরিবার জরাজীর্ণ কাঁচা ঘরে বসবাস করলেও সরকারি সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত। বছরের পর বছর সরকারি ঘরের আশায় কাঁচা ঘরে জীবনযাপন করছেন, অথচ এখনো পর্যন্ত প্রধানমন্ত্রী আবাস যোজনার সুবিধা তারা পাননি। ফলে ক্ষোভের সঞ্চার হয়েছে গ্রামবাসীদের মধ্যে। প্রতিবাদী সভা থেকে আসামের মুখ্যমন্ত্রী এবং হাইলাকান্দি জেলা প্রশাসকের কাছে গ্রামবাসীরা অভিযোগ করে জানিয়েছেন, সরজমিন তদন্ত করে প্রকৃত অসহায়দের ঘর জিও ট্যাগিং এ নিশ্চিত করার দাবি জানানো হয়। পাশাপাশি তাদের নাম প্রধানমন্ত্রী আবাস যোজনার তালিকায় অন্তর্ভুক্ত করে দ্রুত আবাসনের সুবিধা প্রদানের অনুরোধ জানানো হয়েছে। এ বিষয়ে কংগ্রেসের স্থানীয় নেতা ও প্রাক্তন জেলা পরিষদ সদস্য কমরুল ইসলাম বড়ভূঁইয়াও গরিব পরিবারের পাশে দাঁড়িয়ে প্রশাসনের কাছে তৎপর পদক্ষেপ গ্রহণের জোরালো আবেদন জানিয়েছেন।
আচ্ছা, আপনার যে গরু দিল অবস্থা, আপনি কিতা হইতে চাইন? খেৱাইয়া সার্ভে করছিলাম
আমার আমার তো আমি এম এল এর কাছে তো কয়েকবার গেছি। এম এল এ কৈছেন এটা মানে বাইরাতে মানে সার্কুল অফিসার সকল আইয়া তারা দেখা করবা আমার ঘর। আর তারা আইয়া দেখিয়া গেছেন, দেখিয়া যাইছে সব বাক্কা মাইট ডেঙ্গা হয়ে গেছে আমার ঘর দেখা তাইয়া। সার্কুল অফিস থেকে বেটা দুইজন আইসলা।
আর
না এরকম নতুন ভাবে সার্ভে করাত নাই, তাই এক বছর আগে করছে নাই আমরা।
আচ্ছা
অরুণোদয় পাই না, মানে সরকার বাবা তো কিচ্ছু পাই না মই।
করিয়া।
জি না, জানিয়ান না, মানে বেটাই নাই হিসাবে অরুণোদয় পয়সা পাইতে আমি গু পাইয়া যাই না।
সে এখন গড় লাগি পয়সা লাগবো, গড় লাগি।
শফিক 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 আইয়া কইছেন টাকা দিতে পারবে নি ঘুষ, মানে গড় সার্ভে করাত বেটি একজন লইয়া আইম কইছে। বাদে তো আমি খাইল ফরুক খুব বাড়তে চাইছে না, কত টাকার দাবি করছেন না, খালি কইছেন ঘুষ দিতে পারবেন, দিতে দিতে পারলে তোর গড় নাম হারাইতাম পারম। বাদে আমি তো কইছি আচ্ছা যদি ঘুষ লাগে যদি দশে দেন যদি তো আমিও দিতাম, আর না এলা তো বেজান আমার কাছে ঘুষ নিছন মানুষে পাঁচশো হাজার পনেরোশো বেজান তো নেই নিয়ে আমার গড় কোনো কোনটা পাই না, কোনো লিস্টও নাম হামায় না। আর ও বাচ্চা লইয়া মুই আছি আমার এর বাদে তার বাচ্চার বাপও নাই।
সমস্যা তো হইলো আমি আপনারা কই, গড় তো ফাইবার জোকা সবে পাইতো, কিন্তু গড় ফারা দুর্গায় তো এরা পায় না। এরার নামটা আগে থাকলে বাদে পিছিয়ে দিয়ে যায় কিলা, ওখানটা কইতাম চাইছি। ওখানটা আমরা সিএমএ দেখতা আর এদিকে তাই ডিসি ইনকোয়ারি দেখু দিয়া ফাইবার জোকা এরা ভাগ কোয়া, এতে কোনো অসুবিধা না, সবে পাও। এটা নিতাইনগর পার্ট থ্রি বিষ্ণুগড়,
নিতাইনগর বিষ্ণুগড়
পূর্ব বিষ্ণুগড়।
আমরা সার্ভেটা আইছি, আমরা সার্ভেটাত গিয়ে আমরা কোনো সাইট পাইছি না। আমরা গেছি ও যেন আমরা অন্য যে বেটি আমরা এরিয়া পড়ছি সাবুলর বেটি, ও বেটির বেটির নাম তো কিতা সুলতানা, পারভিন সুলতানা না কিতা, ও বেটি যাওয়ার পরে আমরা তো কই আইছি যে আমরা না পাইয়া কোনো মানুষ বিষ্ণুগড় এক জায়গাত গেছি, হন্তাই গুড়িয়া থানানো গেছি, খবর পাইছি তাই না আমরা এরিয়ার। আমরা এখন বাদুন সকালে তুমি সারারে লিয়া সকাল দশটার সময় তাইকিও। আমরা দুই দিন পর তো ফর দিছি, ফর দেওয়ার বাদে থানানো গেছি, যাওয়ার পরে আমরা ছেলে একজন ও বেটায় খুব বেশি আমরা তুচ্ছ তুচ্ছ ব্যবহার করছে, যে মারে কইছে তুমি ওটা ছাড়ো। আমরা কইলাম বাদে বেটিয়ে কইছেন যে আমরা তো এরিয়া কাভার করতে পারি, ও এরিয়া কাভার করতে পারো না, তুমি অফিসে কমপ্লেন করো, তোমার মানুষ দেখো তুমি কোন লাইনে করতে, তারা এই লাইনে কোনো গেছেন না। বাদে ফুয়াটা খুব বেশি আমরা লগে একটু অত্যাচার করছে বেমাফে।
এখন আপনারা দেখুন,
এখন আমরা যেন আমরা বর্তমানে ইনকোয়ারিটা ইয়া আমরা আগে তো নাই, আঠারো লিস্ট তো আমরা নাম নাই, বর্তমানে ইনকোয়ারিটা আমরা কোনো সাইট পাইছি না।
আচ্ছা,
কমসে কম ত্রিশ পঁয়ত্রিশটা ঘর, এই কোনো ত্রিশ পঁয়ত্রিশটা ঘর আছে। তার বাড়ি যাওয়ার বাদে তাই কইলে ডেট শেষ হয়ে গেছে গিয়া, তাহলে দুই দিন আগে আমরা ডেট দিলা, তিন দিন আগে ডেট দিলা, তার ঘরের দ্বারা মানুষ আমরা, তাই তো কমসে কম আইয়া দেখতে আসলো ইনু আইয়া।
আর কিছু জায়গায় ঘুষের মাত মাতিছেন যে ঘুষ দিলে ইন্দিরা আবাস গড় হইব, বেটি মানুষের বেটি মানুষের বয়ান লইবা আপনারা ভাইবা, বেটি মানুষের কাছে আইয়া তারা কইছে মানুষ ফাটাইয়া যেন কি ঘুষ দিলে গড় হইব। আপনারা দেখুন ওখান দেখিয়া মনে করেন তো মনে করেন ওনার করে না করে নাম কেটাও বেটি মানুষজন কইছেন, তাই নিয়ে কইছেন দিলে ঘুষ দিলে ইন্দিরা আবাসের গড় তোমার নাম আইব বা গড় আইব। ওলা জিনিসটা আমরা এই বিষ্ণুগড় চলে আর কেটা কইছি বুঝছেন, সার্ভে কোনো সার্ভে হয়েছে না, কোনো সার্ভে কেউ আয় না, আর কোনো সার্ভে কেউ গেলে তারা আইমু আইমু হইয়া ডেট করে তারা আয় না।
আমরা খাস্তা করার অবস্থা দেখো কই রকম
রইবার ব্যবস্থা নাই ওলা।
জলে ফাইতরা নাই, জলে ফাইতরা।
আপনার নাম কিটা?
সমরুন্নেসা মজুমদার। এক দিছিলাম না রকম আমি রেস্কিনি যাই রান দিছি, ওলা খান আমার অবস্থা।
না ফটো মারা না ফটো মারা তাইছুন না, ওবা দেখি সার্ভে করিয়া গেছুন গিয়া, আমরা এবার কেউ আইছুন না, আমরা বাক্কা ফক্কা করছি বাদে কইছি ওবা দি তারা অ্যান্টিবায়োটিক বলে গেছুন গেছে ইয়া সাইয়া, আমরা এবার আইছুন না।
আজকে সকালে নয়টা হইতে আমার ফোন মারছেন, এই জায়গা আমার বিষ্ণুগড়, নিতাইনগর বিষ্ণুগড়,
পূর্ব বিষ্ণুগড়,
পূর্ব বিষ্ণুগড় ফোন মারে কইলা আমরা জিয়াটা কইছে না। আমি কইলাম ওখানে ব্লকটাই তো ফাটানি হয়েছে। আচ্ছা ঠিক আছে, এখন কিটা সমস্যা? তারা কইলা দেখো আমরা গরিব মানুষ যারা, এরার ঘর মারা হয়েছে না, যারা ঘর আছে এরা পয়সা করে দিছে, তারা ঘুষ দিছে, ঘুষ দিয়ে তারা জিয়াটা করিয়া গেছেন গিয়ে। আমরা যে বাঙ্গা ঘর যেগুলো আছে, আমরা কোনো বাঙ্গা ঘরে আমরা তো গরিব মানুষ, আমরা তো পয়সা তারা দিতে পারছি না, ওই হিসাবে আমরা ঘরগুলো যেটাকে আমরা রয়েছে না। তা আমি আমার সিএম সাহেবরে অনুরোধ করি আর আমরা রি আবার একটা অর্ডার দিন জিওটেক করার, যারা আইছে কেন তারা তো করছে না, অন্য স্টাফ দিয়ে আপনি আবার জিওটেক করাইন। গরিব মানুষে যারা গরিব আছে এরা জেনুইন গরিব মানুষের যারা যাতে পায়, আর তারা ঘুষের বাজারটা তারা ছাড়ি দিতা, আপনি ওগুলার ব্যবস্থা নিন। আমার ডিসি সাহেবরে কইয়ার আপনিও একটু কর্ণপাত করেন যাতে গরিব মানুষের দিকে।
ঘুষ খেয়ে দাবি করে।
আর ঘুষ যারা আপনারা এখন দিছুন যারা কি যেন আমি জানি আর না খেয়ে কেন জেটেকের চার্জ হয়েছে, তারা বলে দাবি করছে এখানে পাবলিক থেকে আমি পাই, আর পাবলিকে ওই জিনিসটা কইছেন
পারভিন সুলতানা যে টেক পাইছে তাই আইছে না কেন?
কি যেন তান ঘর খানো কইতে পারবে না পারিয়ার না আমি যে পারভিন সুলতানা খেয়ে ও তাই মানুষ দিয়ে কিছু পয়সা কালেকশন করাইছেন, যারা ঘর আছে এরার কাছ থেকে এরার জিয়াটক করিয়া লুকানি হয়েছে। বাকি যারা যে গরিব বাঙ্গা ঘর আমি কেন ইয়া দেখি তো ত্রিশ পঁয়ত্রিশটা বাঙ্গা ঘর আছে, এরার সাইটে দিয়েও তারা আইছে না।
এরা সাইডে দিয়ে আইছে না।
হ্যাঁ, আর
তো এখন
এই বিষ্ণুগড় দিকে।
এই বিষ্ণুগড় পূর্ব বিষ্ণুগড় এখানে আবার রিয়ে করার লাগে আমি অনুরোধ রাখি, আর এই গরিব মানুষ যারা আছে এরা রি রি জিয়েটেক করিয়া এরা ঘরের ব্যবস্থা করিয়া দেওয়া হোক।
যে ট্যাক্সটা করার লাগে।